আবার আজকে একটা চলে নিয়ে আস।
अरे, कहना क्या चाहते हो?
আবার আজকে একটা চলে নিয়ে আস নতুন ব্লগ নিয়ে। ভুল বলুং। তো এই দেখো, আমরা মেলাবাড়ি যাচ্ছি। চলো আমার সাথে মেলাবাড়ি। কায় কায় যাচ্ছেন মেলাবাড়ি, শীতলা মেলাবাড়ি, কমেন্ট।
এই দেখো মেলাবাড়ি।
তো কায় কায় মেলাবাড়ি যাচ্ছেন কমেন্ট করেন। আর মোক কেমন লেগেছে, তোমার দাদা কেমন লেগেছে কমেন্ট করেন।
এই যে, কত?
10 মিনিটের ব্রেকের পর আমরা আবার আমাদের সঙ্গীত অনুষ্ঠান নিয়ে চলে
আমার ছোট ছাওয়া, ছাওয়া মানষিও ফেল। তো আমরা মেলাবাড়ি থেকে চলে এসেছি। শীতলা মেলাবাড়ি কায় কায় গেছেন কমেন্ট করেন, আর ব্লগটা কেমন হল এটার জন্য কমেন্ট করেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন যারা যারা নতুন আছেন, আর ভিডিওটা লাইক করেন, শেয়ার করে দেন। আজকের ব্লগটা এখানে শেষ। Good night.